আজকের মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? মুরব্বী বাজানরা কি খুশি হয়েছেন? যুবক ভাইরা খুশি হয়েছেন? ছোটরা খুশি হয়েছেন? সবাই খুশি হয়েছেন? দেখি তো কারা কারা খুশি হন নাই। কি ব্যাপার, আপনারা হুঁশ হারিয়ে ফেলেছেন? হুঁশ হারালে চলবে? সম্মানিত উপস্থিতি, অল বিশ্বে প্রায় দুইশো কোটি মুসলমান আমরা বসবাস করছি, অথচ আমাদের ইমানি পাওয়ার, ইমানি স্পিড কমে যাওয়ার কারণে অল বিশ্বে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত একটি জাতির নাম হচ্ছে মুসলিম জাতি, ঠিক কিনা জোরে বলেন? অথচ মুসলমান জাতি তো মার খাওয়ার জাতি ছিল না, ঠিক কিনা জোরে বলেন? মুসলমান জাতি তো বীরের জাতি, মুসলমান তো সিংহের জাতি, ঠিক কিনা জোরে বলেন? আজকের মাহফিলে এই এলাকার কি সব লোক এসেছে নাকি কেউ বাকি আছে? আমি প্রায় মাহফিলে বলি, মাহফিলে দুই শ্রেণীর লোক আসে না। এক শ্রেণীর মানুষ অসুস্থ আসে না, আর এক শ্রেণীর মানুষ এমনিতেই আসে না। এদের গায়ে ইসলাম নিয়ে, মাদ্রাসা নিয়ে, ওলামা ইকরাম নিয়ে চুলকানি আছে, ঠিক কিনা জোরে বলেন? আজকের মাহফিল থেকে নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে জানিয়ে দিতে চাই, এই নাস্তিকের বাচ্চারা, তোমরা মাহফিলে না এসেছো কি হয়েছে? আজকের মাহফিল সফল হয়েছে। তাকবীর দিতে পারবেন না ইনশাআল্লাহ? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। হো জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আর ঘরে ঘরে জ্বালানো লাগবে না, সংসদে জ্বালাতে হবে, ঠিক কিনা জোরে বলেন? এতদিন দেখেছি কোরআন ছিল ঘরের ভিতরে, মসজিদ মাদ্রাসায়। এখন কোরআনকে দেখতে চাই সংসদে, এখন কোরআনকে দেখতে চাই সচিবালয়ে, এখন দেশ পরিচালনা হবে কোরআন দিয়ে, ঠিক কিনা জোরে বলেন? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আজকের মাহফিল সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর। ঘুম চলে গেছে তো?